আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি til pitha বানাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসলে শীত মানেই পিঠাপুলির সিজন। শীতের মধ্যে কিন্তু যে কোনো পিঠা খেতেই অনেক বেশি ভালো লাগে। আর আমরা কিন্তু শীতের মধ্যে অনেক বেশি পিঠা বানাই, তো সবাই পিঠা বানাতে পারে মোটামুটি। আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর যারা একদমই পারে না তাদের জন্য আজকের এই রেসিপি। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি, আর এখানে আমি হাফ কাপের একটু কম তিল নিয়েছি। আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন, যেহেতু তিলের পিঠা তাই তিলটাই আগে আমি রেডি করে নিচ্ছি। তিলটা কিন্তু আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। এখন আমি জাস্ট ভেজে নিচ্ছি। আর তিলটা কিন্তু অবশ্যই ভাজতে হবে, তিল না ভাজলে কিন্তু তিল থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে না আর খেতেও ভালো লাগবে না। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুড়। অবশ্যই এই পিঠাটা গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন। গুড় দিয়ে বানালে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, যেটা চিনি দিয়ে বানালে আসবে না। গুড়টা এখন আমি নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পিঠার পুরটা কিন্তু একটু বেশি মিষ্টি করে বানাতে হয়, কারণ আমি যখন পিঠা বানাবো তখন কিন্তু একটু মোটা হয় পিঠার আটাটা, এই জন্য মিষ্টিটা একটু বেশি দিতে হবে, না হলে পিঠা বানানোর পর মিষ্টিটা একটু কম লাগবে আর খেতে ভালো লাগবে না। যখন গুড়টা একটু শুকিয়ে যাবে নারকেলের সাথে তখন দিয়ে দিতে হবে তিল। তিল দেওয়ার পরে বেশিক্ষণ নাড়া যাবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে, কারণ আমি আগে থেকে একটু গুড়টা বেশি দিয়ে নিয়েছিলাম। আমি তিল দেওয়ার পরে 2 মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি তিলটা নামিয়ে নিয়েছি আর একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি আর লবণ। এখন আমি চালের গুঁড়া দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমরা যেরকম চালের রুটি বানাই ওরকম একটা সফট do বানাতে হবে। আর এই ডোটা বানানোর ক্ষেত্রে কিন্তু খুবই ভালোভাবে বানাবেন, একবারে বেশি চালের গুঁড়া দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে ডোটা বানাতে হবে। এই ডোটা যদি ভালোভাবে বানানো না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ফেটে যায় বা খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। আমি যেভাবে ডোটা বানাবো এই ডোর পিঠা যদি আপনারা সারা রাত রেখে দিয়ে পরের দিন সকালে খান সেক্ষেত্রেও কিন্তু একটুও শক্ত হবে না। অনেকের কমপ্লেন থাকে পিঠা বানানোর সময় ফেটে যায় অথবা বানিয়ে রাখার পরে ফেটে যায় বা যখন আপনি ভাপ দিবেন তারপরেও ফেটে যায়। এটা কিন্তু হয়, আমিও অনেক জায়গায় পিঠা খেয়েছি এরকম হয়। তো এই জন্যই এই টিপসগুলো একটু ফলো করে যদি আপনারা এভাবেই বানান তাহলে আপনাদের পিঠা কিন্তু একদমই ফাটবে না। এই ডোটা নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে মাখতে হবে।
10 থেকে 12 মিনিটের মতো সময় নিয়ে ডোটা মাখতে হবে। আমিও কিন্তু মেখে নিয়েছিলাম। এখন আমি এই পিঠাটা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এই পিঠার ডোটা যত ভালোভাবে মাখবেন পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আমি এই পিঠাটা যখন বানিয়েছিলাম রাত 11টার দিকে, রাতে খেয়েছিলাম, আবার সকালেও খেয়েছিলাম। পিঠাগুলো কিন্তু একই রকম ছিল, পিঠাগুলো কিন্তু একদমই শক্ত হয়নি। দেখতে পাচ্ছেন আমি একটু হালকা ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন অথবা ডিজাইন না করে নিলেও হবে। আসলে পিঠার শেপটা নিজের পছন্দ মতো একান্তই। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পুর ভরে পিঠাগুলো বানাচ্ছি। পুরটা একদম ভরে দিবেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। ছোট বড় আপনাদের কাছে যেরকম সাইজে ভালো লাগে সেই সাইজ দেখে আপনারা বানিয়ে নিতে পারেন। এক এক করে আমি সবগুলা পিঠাই কিন্তু বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু অনেকেই অনেক রকম সুন্দর করে ডিজাইন করে বানায়। আমি জাস্ট একরকম করেই কিন্তু বানিয়েছি। আপনারা চাইলে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। ডিজাইন যদি সুন্দর করা হয় তাহলে দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু এই পিঠার একটা ঐতিহ্য আছে যে এভাবেই বানাই til pitha বা puli pitha, অনেক এলাকায় বলে puli pitha. তো এক এক করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন ভাপে বসিয়ে দিব। তার জন্য একটা পাতিল আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। আমি একসাথে 4টা পিঠা দিয়েছিলাম, কারণ আমি কিন্তু পিঠাগুলো বেশ বড় সাইজের বানিয়েছিলাম। হয়ে যাবে কিভাবে বুঝতে পারবেন, যখন পিঠা ভাপ দেওয়া হয়ে যাবে তখন দেখবেন পিঠার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আপনারা কিন্তু বুঝতে পারছেন যখন কাঁচা পিঠা তখন কিন্তু কালারটা একটু অন্যরকম সাদা, আর যখন হয়ে যাচ্ছে কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়ে আসছে। তো এটা আপনারা যখন পিঠা বানাবেন দেখলেই বুঝতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর মাশাআল্লাহ পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই শীতের মধ্যে puli pitha. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।